হয়ে গেছে এখন, তাহলে বাদ।
ভাই আমি তো টিকটক করি না, আমি ব্লগ করি, কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউব করবেন।
আচ্ছা, ওরে
কি অবস্থা, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার ভাই নাই, কিন্তু আমার ভাইয়ের অভাব নাই।
অনেক ভালো।
হ্যাঁ, লাখ লাখ কোটি কোটি ভাই আমার ইনশাআল্লাহ। কেমন আছেন? ভালো আছেন তো? এবার ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন।
আজ এই ভিডিওতে কি হবে আমি জানি না। দেখেন আমি পিছনের দিকে তাকাইছি, কারণ দোকান আছে না, দোকান থেকে দুইজন ব্যক্তি আমার দিকে তাকায় আছে, যার কারণে আমি পিছনে তাকায় দেখলাম। আর অবশ্যই এই ভিডিওতে কি হবে দেখতে থাকুন যে আসলে কি হয় সামনে।
তো আজকে কত মানুষের কত রকমের কত ভিডিও করি, তো আজকে চিন্তা ভাবনা করলাম হাঁটা পথে ভিডিও করবো। আমি হাঁটে যাচ্ছি, হাঁটতে হাঁটতে একটু ভিডিও করতে করতে যাই, কারণ কাজে গেছিলাম, কাজের টাইম চলে আসলাম, শরীরে ভালো লাগতেছে না, বুকটা ব্যথা করতেছে, তো যার কারণে চলে আসলাম। তো চলে আসার পরে তো চিন্তা করলাম ভিডিও তো করলাম না আজকে। কি ভাই ভালো আছেন? হ্যাঁ ভিডিও আছে ভাই, কিছু করবেন? কি অবস্থা, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। আপনি
চলার পথের বন্ধু, এরা আমার সবাই চলার পথের বন্ধু নাকি?
ঠিক আছে,
হ্যাঁ, আসলে চলার পথে এরকম বন্ধু আমার ভাই নাই, কিন্তু আমার ভাইয়ের অভাব নাই।
অনেক ভালো।
হ্যাঁ, লাখ লাখ কোটি কোটি ভাই আমার ইনশাআল্লাহ। ভালো থাকেন ইনশাআল্লাহ। খেলা গাড়ির ওটা আসেন। কেমন আছেন? ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসলে চলার পথে যে সময় রাস্তায় চলি এরকম অনেক ঘটনাই ঘটে যায়, কিন্তু আমার সাথে যে ঘটনাগুলো ঘটে আমি আসলে সেই দৃশ্যগুলো ভিডিও করি না, ঠিক আছে? কারণ চলার পথে অনেক মানুষ আছে যারা নাকি আমাকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করে, ঠিক আছে? এই যে যাচ্ছি, ক্যামেরা দিয়ে আমার পাগল মনে করে তাকায় দেখছে, কি ভাই পাগলের মতন।
আর কি করবেন? এদিকে আন, এদিকে এদিকে আন,
এই যে আসসালামু আলাইকুম ভাই।
টিকটকে ছাড়বো।
ভাই আমি তো টিকটক, ভাই আমি তো টিকটক করি না, আমি ব্লগ করি, কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউব আছে, পেজ আছে।
হ্যালো ফলোয়ার, বড় টিকটকার হয়ে গেছে এখন, তাহলে বাদ। আচ্ছা, ওরে
এই যে ভিডিও করতেছি, পেজে যাইবো, ইউটিউবে যাইবো, তাই ইনকাম শুরু হয়েছে ইনশাল্লাহ।
বাম্পারে ইনকাম ইনকাম হয়নি, আলহামদুলিল্লাহ।
দোয়া করেন যাতে, হ্যাঁ আমার ভিডিও দেখছে।
বেশি বেশি করে ভিডিও দেখুন, সমস্যা কি, আমরা লাইক দিব।
হ্যাঁ, আমার পেজের নাম হলো ভাই যা মারছে, আরে ভাইরাল হয়েছে, তুমি দেখছো ভিডিও? কারণ তোমার লগে কথা কমো।
হ্যাঁ।
এই যে আমার পেজ হলো RK Farid 1339 page YouTube, দেখতে পারবেন এই জায়গা। কি ভাই, আল্লাহ হাফেজ, দোয়া করেন ইনশাআল্লাহ।